আমার হাজব্যান্ড দুই হাজার উনিশ সালে জুনের উনিশ তারিখ গুম হয়। উনি আমাদের পাশে ছিলেন দীর্ঘ ছয় বছর। আমি এখনো কেন ছবি নিয়ে দাঁড়িয়ে থাকবো সেই প্রশ্নের উত্তর বাংলাদেশকে দিতে হবে। আমার সন্তান এখনো কেন প্রশ্নের উত্তর পায়নি আমার বাবা বেঁচে আছে কিনা? আমি আমার প্রশ্নের উত্তর এখনো কেন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরবো? আমি তো একটা সম্ভ্রান্ত পরিবারের বউ, একটা মেয়ে, আমি কেন এখনো রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে থেকে জানতে চাইবো আমি কি সধবা না আমি বিধবা? আমি এই প্রশ্নের উত্তর কত বছর খুঁজবো সেটা জাতির কাছে আমার প্রশ্ন। একটা তদন্ত কমিশন গঠন করা হয়েছে, আমি তো আয়নাঘরের সন্ধান চাইনি, আমি তো আয়নাঘরের সংখ্যা জানতে চাইনি। আয়নাঘরে কিভাবে আমার স্বামীকে টর্চার করা হয়েছে, কিভাবে মেরে ফেলা হয়েছে, এই বর্ণনা আমি শুনতে চাই না। উনারা অবলীলায় ব্যক্ত করে গিয়েছেন আয়নাঘরের নির্যাতনের কথা। আপনারা একটা করে ভেবে দেখেন সেই বর্ণনাগুলো আমরা কিভাবে দিতে পারি। আমরা তিলে তিলে মারা যাচ্ছি, আমাদের কষ্টগুলোকে আপনারা বুঝতে পারছেন? তদন্ত কমিশন এই পর্যন্ত ষোলোশো আবেদন করেছে, একটা সুরাহা হয়েছে বলেন, একটা সন্ধান দিতে পেরেছে? এখন আমরা কি আবার বিচারের জন্য দাঁড়ে দাঁড়িয়ে বছরের পর বছর ঘুরবো? আমরা স্পষ্টভাবে বলেছি কোন ব্যক্তি এই ঘটনার সাথে জড়িত, কোন গুমের সাথে জড়িত। কই আজ পর্যন্ত তো একজন ব্যক্তিকেও গ্রেফতার করা হয়নি। জিয়াউল হাসানকে নাটক সাজিয়ে অ্যারেস্ট করা হয়েছে, আপনারা কি তার বক্তব্য কোনো রিমান্ড দেখেছেন? আপনারা শুনতে চেয়েছেন তার কোনো প্রেস ব্রিফিং এ পর্যন্ত কি এসেছে জাতির সামনে? আমার প্রশ্ন, আমি সধবা না বিধবা, আমার ছেলের প্রশ্ন, আমার বাবা বেঁচে আছে কিনা? জাতি সে উত্তর দিবে, জাতি সে উত্তর দিতে বাধ্য। আমরা আন্দোলনে ছিলেন, আন্দোলন আন্দোলনের সাথে ছিলাম জুলাই আগস্টে। আমার মেয়ে দিন রাত কাজ করেছে, আমার মেয়ে বিভিন্ন তথ্য বিভিন্ন জায়গায় দিয়েছে, আমার মেয়ে ব্লাড সংগ্রহ করেছে রাতের পর রাত। আমাদের অবদান কি জাতি দিবে না? জাতির কাছে কি আমি এটা প্রত্যাশা করতে পারি না? আমার স্বামী কি বেঁচে আছে কিনা? আমরা একটা মিলাদ দিতে চাই। জাতির বিবেক জাগো, আমার প্রশ্নের উত্তর দাও। সাংবাদিক ভাইদের বলবো, তোমরা তো অনেক news ভাইরা, আপনারা অনেক news ভাইরাল করেন যেগুলো Bangladesh দেখতে চায় না, সমাজ নষ্ট হয়। আপনারা গুম নিয়ে লেখেন, গুম পরিবারের কষ্ট তুলে ধরেন, জাতিকে কলঙ্ক মুক্ত করেন আপনারা। Thank you সবাইকে।